আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমার গত ভিডিওতে দেখিয়েছি যে আমি কিভাবে আমার স্কিনটা কেয়ার করি, কিন্তু আমি কি কি দিয়ে করি সেটা দেখানো হয়নি, আজকে সেটা জানাচ্ছি। আমি একটা বাটিতে কিছু বেসন, কিছু কফি নিয়েছি, তারপরে এখানে একটু লেবুর রস দিব। লেবুর রসটা আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে লেবুর রস ওখানে কয়েক ফোঁটা দিয়ে দিলাম। অবশ্য একটু কলা দিলে ভালো হয়, কিন্তু কলা দেওয়া যাচ্ছে না।
দরজা লাগা যাচ্ছে। ইয়া লিঙ্গা কারেন্টের বিল কয় টাকা?
এখানে অবশ্য কলার পিস দেওয়া লাগে, কিন্তু আমার বাবুটা কলা খেয়ে ফেলেছে, তাই কলা দিতে পারলাম না। এভাবে আমি প্রতিদিন প্যাকটা বানাই। যদি একটু বিরক্ত লাগে সারাদিন কর্ম করে এসে এরকমভাবে প্যাক বানানো যায় না, তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করি দেওয়ার। আবার কখনো আমার মেয়েটা আমাকে হেল্প করে, সে রেডি করে সব দেয়, তখন আমি একটু করে পানি দিচ্ছিলাম, কারণ একটু ঘন হয়ে গেছে। একটু পানি দিলে পাতলা হয়ে গেলে এটা স্কিনে লাগাতে সুবিধা হয়, তাই লেবুর রসটা বেশি দিলে ভালো হয়, কিন্তু আমি লেবুর রসটা একটু কম দিই, সাথে একটু পানির পরিমাণটা দিই। যখন এটা একদম নরম হয়ে যাবে তখন এটা স্কিনে দেওয়া যায়। স্কিনে দিয়ে বেশি না, চার পাঁচ মিনিট রাখলে এই প্যাকটা ড্রাই হয়ে গেলে পরে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুলেই হয়ে যায়। তো আমি ঠিক এইভাবে আমার স্কিনের কেয়ারটা করে থাকি। আমি গত ভিডিওতে শুধু রিমুভ করাটা দেখিয়েছি, কিন্তু আমি প্যাকটা তৈরি করা দেখাইনি। আজকে আমি প্যাকটা তৈরি করাই দেখানো হচ্ছে। আল্লাহ হাফেজ।